হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম ছোট মাছ দিয়ে এই রেসিপিটা। এজন্য এখানে ছোট মাছ নিয়ে নিয়েছি, দাঁড়কে মোয়া ছোট মাছ, মেশালা ছোট মাছ নুন হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। ফ্রাই প্যানে তেল গরম হতে মাছগুলো ছেড়ে দিয়েছি ভাজার জন্য। মাছগুলোকে ভাজা হয়ে গেছে, একটি পাত্রে আমি উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলে আমি গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম। লাউ ডাঁটার চচ্চড়ি, ছোট মাছ দিয়ে লাউ ডাঁটার চচ্চড়ি। তো তেলে মশলার ফ্লেভারটা ছড়িয়ে পড়লেই এখানে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ চেরা দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে এটাকে মিক্সড করে নেব। তার আগে আমি কিছু রসুন কুচিটাও দিয়ে দিলাম। চচ্চড়িতে আমার দুই রকম রসুন দিতেই ভালো লাগে। রসুন কুচিটাও খেতে মুখে পড়লে ভালো লাগে, আর রসুন থেতোটা বা বাটাটাও ইউজ দিলে ভালো লাগে। তো এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দেওয়ার পরে সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নিব। নেওয়ার পরে এখানে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। রসুন বাটা, রসুন কুচি আমি অল্প পরিমাণ দিয়েছি, আবার রসুন বাটা দিলাম। খেতে কিন্তু দারুণ লাগে। রসুন কুচি দিলে মুখে একটা পড়ে, আর রসুন বাটাটা দিলেও টেস্টটা বেড়ে যায়। আদা জিরা পেস্টটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। তারপর শুকনো লঙ্কা গুঁড়ো অল্প পরিমাণ দিয়ে দিব, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়োটাও অল্প পরিমাণ দিয়ে দিব। তারপর আগে থেকে কুচিয়ে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুগুলোকে ভালোভাবে একটু মিক্সড করে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি ডাঁটা, লাউ ডাঁটা, একদম কচি লাউ ডাঁটাগুলো, সেগুলো দিয়ে দিলাম। অল্প পরিমাণ জল অ্যাড করে দিলাম। দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে ঢেকে দিব, যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ঢাকনাটা উঠিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি কিছুক্ষণ পর পর। ভালোভাবে জলটাও কমে এসেছে আর সবগুলো মশলাও ঢুকে গেছে। এখন ভালোভাবে একটু নাড়াচাড়া করে এটাকে একটু ভাজা আগে থেকে ছোট মাছগুলো দিয়ে দিচ্ছি। ছোট মাছগুলো আগে দিলে গলে যাবে, এজন্য উপর থেকে পরে ছড়িয়ে দিলাম। একটু হাল আলতোভাবে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য রেখে দিলাম, যাতে মাছের ফ্লেভারটা এই তরকারির ভিতর ঢুকে যায়। নামিয়ে নিয়েছি পাত্রে।